আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের জন্য পবিত্র কোরআনের এমন একটি অলৌকিক পাওয়ারফুল সূরা নিয়ে হাজির হয়েছি। যদি আপনারা পরিপূর্ণ বিশ্বাস নিয়ে সূরাটি শুধুমাত্র একবার শোনেন, তাহলে আপনাদের জীবনের সকল অপূর্ণ আশাগুলো পূরণ হয়ে যাবে। আপনার জীবন থেকে সকল প্রকারের অভাব অনটন, দুঃখ দুর্দশা এবং বালা মুসিবত দূর হয়ে আপনার জীবনে নেমে আসবে মহান আল্লাহর অশেষ রহমত ও বরকতের ফল্গুধারা, যে রহমত এবং বরকতে আপনার এলোমেলো জীবন আবারও সুন্দর গুছানো এবং শান্তিময় হয়ে উঠবে। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা খুবই অভাবে আছেন, কষ্টে আছেন, সর্বদা যাদের অশান্তি লেগেই আছে, যতই চেষ্টা করেন কিছুতেই কিছু হয় না, বরং সবকিছু আরও বিগড়ে যায়, তারাই আজকের এই সূরাটি মনোযোগ দিয়ে শুধুমাত্র একবার শুনবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে আপনার সকল ব্যবস্থা করে দিবেন। বন্ধুরা, এই সূরাটি যদি আপনারা একবার শুনতে শুরু করে দেন, তাহলে অবশ্যই আপনাদেরকে সূরাটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে। কেননা যদি অর্ধেক শুনেই চলে যান, আল্লাহ না করুন, আপনাদের যে আশাগুলো পূরণ হতে যাচ্ছিল সেগুলো আবার বিগড়ে যেতে পারে। এই জন্য মনোযোগ দিয়ে এই সূরাটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, যে সমস্ত দ্বীনি ভাই ও বোনেরা বুক ভর্তি আশা নিয়ে এই সূরাটি শুনবেন, আপনি তাদের মনের সকল আশা আকাঙ্ক্ষাগুলো গায়েব থেকে পূরণ করে দিন। আমিন। কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে এখনই এই দোয়াতে শরিক থাকুন, কেননা কে জানে যে কার দোয়া কখন কবুল হয়ে যায়। তো চলুন সেই সূরাটি এখন শুনে নেওয়া যাক।
بسم الله الرحمن.